সভাপতি সাহেব বললেন সুদ সম্পর্কে কিছু বলার জন্য। সুদ তো আমাদের দেশে নাই, আছে?
না জি
আপনাদের ঈশ্বরদীতে কি আছে?
কিস্তি আছে।
কি নাম এটা? ফতিরাজপুর। ফতিরাজপুরে তো মনে হয় সুদের কারবার হয় না। আহারে, সুদ যে কত মারাত্মক অপরাধ জানেন আপনারা? রাসূলুল্লাহর হাদিস থেকে শুনুন, রাসূলুল্লাহ বলছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। রাসূলুল্লাহ বলেছেন সুদের সাথে সম্পৃক্ত চার ব্যক্তির উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। সেই চার ব্যক্তিকে আকিলার রিবা ওয়া মুকিলাহু, যিনি সুদ দেন, যিনি সুদ খান, ওয়া কাতিবাহু, যিনি সুদের লেখক হন, ওয়া শাহিদাহু, যিনি সুদের সাক্ষী হন। এই চার ব্যক্তির উপরে লানত কার? আরো জোরে বলতে হবে কার? আর অন্য জায়গায় রাসূলুল্লাহ বলেছেন সুদের সবচাইতে ছোট্ট অপরাধ হলো সে যেন আপন মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়। নাউজুবিল্লাহ, বাড়ি যায় বলেন নাকি? যিনি সুদ খান, যিনি সুদ দেন, নবীর হাদিসে বলছে সবচাইতে ছোট্ট গুনাহ হলো লোক যেন, মানুষ যেন তার আপন মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে। আপনার মায়ের সঙ্গে যদি অন্য কেউ যদি জানা করে, আপনি যদি দেখেন, ওর অস্তিত্ব রাখবেন? কথা কয় না, অস্তিত্ব রাখবেন? পিটায়া পিঠের চামড়া তুলে ফেলবেন, পারলে তার দুনিয়া থেকে বিদায় করে দেবেন, ঠিক কিনা? কিন্তু আপনার অজান্তে আপনি সুদ খাওয়ার কারণে আপন মায়ের সঙ্গে আপনি জানাতে লিপ্ত হয়ে যাচ্ছেন। খবরদার বন্ধুগণ আমার, সুদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে। আর সুদের সবচাইতে বড় অপরাধ হলো আল্লাহ বলছেন বান্দা যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। ছোট অপরাধ মায়ের সঙ্গে জানা, আর বড় অপরাধ আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? কথা কয় না, পারবেন? নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চাইছিল, মনে আছে আপনাদের ঘটনাটা? ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কয়, ইব্রাহিম তোর আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব। নাউজুবিল্লাহ কম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে কেমন কথা বললা তুমি, আল্লাহর সঙ্গে কেমনে যুদ্ধ করবা? নমরুদ আল্লাহ আল্লাহকে হত্যা করার জন্য আসমানের দিকে তীর নিক্ষেপ করছে, আল্লাহরে মেরে ফেলবে। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন তীরটারে ধরো, একটু রক্ত মেখে দাও, লাল রং লাগায় দাও, ও যেন বুঝে যে আল্লাহর হত্যা করছে। নাউজুবিল্লাহ কন। আল্লাহ বলতেছে আর কি, ওই যে একজন বলল না খেলা হবে, তীরটা ফারায় আবার ফিরাইয়া দিয়া রক্ত লাগায় দিয়ে আল্লাহ কয় খেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহ এটা কোনো কথা হইল? এমনি এই লোকের যন্ত্রণায় আমি বাঁচি না, তীরটা আসমানের দিকে মারছে, তুমি এটা তো রক্ত মাখায় দিয়া তুমি এটা কি করলে? আল্লাহ কয় ইব্রাহিম খেলা তোমার তো শুরু হয়েছে, শেষ পর্যন্ত দেখো অবস্থা কোন দিকে যায়।
শেষে যখন আল্লাহর হত্যা করার জন্য এই নমরুদ সামনে আগালো, আল্লাহ তারে মারার জন্য আসমান থেকে সেই যেমন তীর পাঠাইছে, আল্লাহ কি তীর পাঠাইছিল আসমান থেকে?
তীর পাঠাইছিল থেকে আল্লাহ কোনো
আল্লাহ কোনো ওই যে আমাদের ফেনীর ভাষা কয় ঠাড়া মারা, আর আপনাদের এখানকার ভাষা বলে বজ্রপাত, ঠিক কিনা?
ঠাড়া মারা, এখানকার ভাষায় বলে বজ্রপাত, ঠিক কিনা?
ফেনীর ভাষা কয় ঠাড়া, কয় যে ঠাড়া, যখন ঝগড়া লাগে কয় তোর উপরে আল্লাহ ঠাড়া ওড়ো।
ভাষা কয় ঠাড়া, যে ঠাড়া ওড়ো।
আমার বন্ধুগণ, তা আপনাদের ভাষায় বলে বজ্রপাত পড়ুক।
আমার বন্ধুগণ, ভাষায় বলে বজ্রপাত পড়ুক।
এখন আল্লাহ আসমান থেকে বজ্রপাত দিয়ে ওরে শেষ করতে পারতেন, যেহেতু সে আল্লাহর হত্যা করতে চাইছে, আল্লাহ কয় যে ওরে মারার জন্য আমি এত কিছু ব্যবহার করব না।
এখন শেষ করতে পারতেন, ব্যবহার করবো না।
আমার সবচাইতে প্রাণীর ভেতরে ছোট্ট প্রাণী, তার নাম মশা। মশার ভেতরে সবচাইতে দুর্বল ল্যাংড়া একখান, ও হাঁটতে পারে না, চলতে পারে না, পা দুইটা ভাঙছে।
ভাঙছে,
এরকম একটা ল্যাংড়া মশা মশারে আল্লাহ পাঠায় দিছে, যা নমরুদ গারে ধর, এই বেটারে ধর।
ধর,
আল্লাহ এমন ভাবে ধরলো, নমরুদের নাক দিয়ে ওই মশা ঢুকছে, ঢুইকা ব্রেন্টের ভেতরে ঢুইকা মশা স্লোগান দিতেছে, গান ধরতেছে, ক্যা ক্যা ফ্যাঁ ফ্যাঁ ব্যা ব্যা।
ধরলো, মশা ঢুকছে, ভেতরে ঢুকা
পৃথিবীতে মশার চাইতে শ্রেষ্ঠ বিরক্তকর কোনো প্রাণী আছে বলে আমার মনে হয় না।
শ্রেষ্ঠ আছে বলে আমার
মানুষ বাঘেরও এত ভয় পায় না, মশারে যত ভয় পায়।
যত ভয় পায়,
বাঘ দেখলে পরে মানুষ ধইরা ওইটারে খাঁচার ভিতরে ঢুকায়, আর এই মশার ভয়ে মানুষ নিজেই খাঁচার ভেতরে ঢুকে।
খাঁচার ভিতরে ঢুকায়, খাঁচার ভেতরে
ঢোকেন না আপনারা? প্রতিদিন খাঁচার ভেতরে ঢুকতেছেন এই মশার ভয়ে।
মশার ভয়,
মশা যদি কোনোভাবে একখান যদি সেই খাঁচার ভেতরে ঢুকতে পারে, সারা রাতের ঘুম হারাম করে দিবে।
ঢুকতে পারে হারাম করে দিবে।
এইরকম মশা একখান আপনি যখন নাক টেনে টেনে ঘুমাচ্ছেন, মশা একখান ঢুকে পড়ছে আপনার খাঁচার ভেতরে, আপনি নাক টান দেন, মনে হয় যে ট্রাকের হরেন বাজতেছে।
টেনে ঘুমাচ্ছেন, খাঁচার ভেতরে হরেন বাজতেছে,
ওইদিকে মশা কয়, বাপরে বাপ, কি বিরক্তিকর এক আওয়াজ, ওর সহ্য হয় না।
এক আওয়াজ,
ও কয়, দেখ আমার একটু গানটা শোন।
দেখ গানটা
কানের কাছে আইসে এমন এক সুর ধরছে, আপনার আরামের ঘুম সব মুহূর্তের ভেতরে হারাম হয়ে গেছে।
ধরছে, ভেতরে হারাম হয়ে গেছে।
এখন মশা আপনারে কোন দিক দিয়ে গান শোনাইলো এই মশারে খোঁজার জন্য?
খোঁজার জন্য
মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করছে, ফ্ল্যাশ লাইট অন করে খুঁজে মশা গেল কই?
লাইট অন করছে, মশা গেল কই?
মশা কয় যে তুই মনে করছিস তুই চালাক, আমারে কিন্তু খুঁজে পাবি না। ও আবার জায়গা মতো লুকায় বসছে, আবার চোখ বন্ধ করছেন, ও আবার আসছে, কানের কাছে এসে গান ধরতেছে।
আবার আসছে, গান ধরতেছে
আপনি হাতটারে সেট করছেন মশা মারার জন্য, এমন জোরে এক থাপ্পড় দিছেন কানের পর্দায় ফেটে গেছে, মশা বেটা উড়ে চলে গেছে।
মশা মারার জন্য, মশা ব্যথা উড়ে চলে গেছে।
এই মশা যদি কানের কাছে এসে গান শোনালে যদি এত বিরক্ত লাগে, এরকম একখান মশা যদি কারো কানের ভেতর দিয়া, নাকের ভেতর দিয়া ঢুইকা মাথার ভিতরে দিয়া ও যদি can can করে ফ্যাঁ ফ্যাঁ আর ব্যা ব্যা করে যদি গান ধরে, মজাটা কি ভালো লাগবে?
লাগে ভিতরে গিয়া গান ধরে, কি ভালো লাগবে?
নমরুদের মাথার ভেতরে ঢুকে পড়ছে মশা, ব্রেনটে চলে গেল। মশা গিয়া সেখানে গান ধরতেছে, ক্যা ক্যা ফ্যাঁ ফ্যাঁ করে উড়ে বেড়ায়। দুই ডানা যখন বাতাস দেয় একটা আওয়াজ হয়, শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। নমরুদের মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। ডাক্তার যা আছে সব ডাক্তার নিয়ে এলো। প্রেসিডেন্টের মাথার ভেতরে ঢুকছে মশা, মশা বের করতে হবে, কিন্তু মশারে যতই ধরতে যান বিশাল মশারের ভেতরে ও শুধু উড়ে বেড়ায়, তারে ধরাই যায় না, ঠিক কিনা? মশা ঘুরতেছে উঠতেছে, যত উড়ে তত নমরুদের মেজাজ আরো খারাপ হয়, মাথার যন্ত্রণা বেড়ে যায়। নমরুদ কয়, ডাক্তার কবিরাজ বাদ দেয়, আমার মাথার যন্ত্রণায় বাঁচি না। সৈন্য সেনারা কে কোথায় আছো, মাথাটা ভালোভাবে টিপে দাও, চেপে দাও, একটু মাসাজ করে দাও। যতই মাসাজ করা হয়, টিপা হয়, চিপা হয়, কিছুতেই কাম হয় না। নমরুদ কয়, কিরে তোদের হাতের শক্তি গেল কই? সৈন্য সেনারা কয়, হুজুর শরীরের যত শক্তি আছে সব তো প্রয়োগ করতেছি। নমরুদ জিজ্ঞাসা করে, তোদের হাতের ভেতরে কি আছে? কয়তে হাতে তো বন্দুক আছে। পায়ে কি আছে? কয় তো বোট জুতা আছে। তোদের হাতের যে শক্তি যে চলে গেল কবে তা তোরা নিজেরাই জানিস না। বন্দুক দিয়ে আমার মাথাটারে পিটার, পায়ের বোট জুতা দিয়া মাথাটারে বিড়াইয়া দে। দুই দিক থেকে, একদিক থেকে বন্দুকের বাড়ি, আরেক দিক থেকে পায়ের লাঠি, দুইটার দুই দিক থেকে যখন চলতেছে এইভাবে বাড়ি, মাথাটা এইভাবে চ্যাপ্টা হয়ে রুটির মতো হয়ে গেছে। আপনাদের এই পাবনা এবং রাজশাহীর কালা রুটির মতো, কালাই রুটি না, কালাই রুটির মতো চ্যাপ্টা হয়ে গেছে। ফেরেশতারা কয়, আল্লাহ এই ব্যাটারে মারার জন্য কি এইভাবে করা লাগে? ওরে তো তুমি একখান একটু চেষ্টা করলে একটা ফু দিলেই শেষ হয়ে যায়। আল্লাহ কয়, খেলা হবে, এত তাড়াতাড়ি ছাড়বো না। যারা খেলা হবে খেলা হবে স্লোগান দিল, আল্লাহ ওদেরকে দৌড়ানোর জন্য বিএনপি লাগায় নাই, জামাত লাগে নাই, হেফাজত লাগে নাই, চরমোনাই লাগে নাই। এই দেশের ক্ষুদ্র ছাত্র জনতাদেরকে দিয়া আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? আল্লাহর মাইটটা এমনই হয়। আল্লাহর সঙ্গে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, ওরে মারার জন্য কামান বন্দুক রাইফেল লাগে না, একখান ল্যাংড়া মশাই যথেষ্ট। নমরুদরে পিটাইয়া ওই ল্যাংড়া মশা দিয়ে এমন এক আল্লাহ পাক মাইট দিলেন, গোটা মাথাটারে পিটাইয়া সৈন্য সেনারা রুটির মতো সেপটা বানায় ফেলছে।
আমার বন্ধুগণ, তাইলে এবার কন্ত দেখি নমরুদের চাইতে কি আপনার ক্ষমতা বেশি? নমরুদ নিজের দাবি করছিল ফাকালা আনা রব্বুকুমুল আলা, খালি নিজের প্রেসিডেন্ট আর ক্ষমতাবান বলে দাবি করে না, বলছে আমি সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ কম। রব্বুকুমুল আলা বলেছে, আমি বড় খোদা, এই কথা বলেছিল নমরুদ। কিন্তু বন্ধুগণ আমার, সেই নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, একটা ল্যাংড়া মশার সাথেই পারে না, ও আল্লাহর সাথে পারবে কেমন? এবার যারা সুদের সাথে সম্পৃক্ত হচ্ছেন, হয়েছেন, যদি আজকের পরে তওবা করেন আল্লাহ মাফ করবেন। যেহেতু আপনি এটা হয়তো আগে জানেন নাই, এখন জানলেন, তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। রসুল বলেছেন, যেই লোক সুদের সাথে সম্পৃক্ত হলো, সবচাইতে ছোট্ট গুনাহ আপন মায়ের সঙ্গে জানা করলো, আর বড় গুনাহ আল্লাহ কয় সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। তার মানে এই লোকের উপরে যেই কোনো মুহূর্তে আল্লাহর গজব আসতে পারে।